দিশাহারা মন কেন অনুক্ষণ, সর্বনাশে সীমা।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই বা খুব একটা খারাপ নেই, তার কারণ জ্বর হয়েছিল, এখন মোটামুটি একটু সুস্থ আছি। তো আজকে একটা জায়গায় যাবো, একটা জায়গায় বলতে এগরাতে যাবো, তো কিছু কাজ আছে, তো কিছু কেনাকাটা করব, তারপর কিছু সামনেই এক্সাম, তো কিছু জেরক্স আরও করবো, পেন টেন কিনবো, তারপর হচ্ছে কি আমার মোবাইলের গ্লাসটা ভেঙে গেছে, তো গ্লাসটা চেঞ্জ করব, আর মোবাইলে কিছু জিনিস জিজ্ঞেস করব, মানে অনেক কিছুই প্রবলেম হচ্ছে এটা সেটা, তো ওইগুলোই ঠিক করব আর কি, আর ঘোরাঘুরি করব, একটু চলে আসবো। তো সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি করি না করি। আমি যাব আর একজন ফ্রেন্ড যাবে এখান থেকে। তো যাই হোক চলো। আর আমার তো ব্রাশ করা হয়েছে, কিন্তু কিছু খাওয়া টাওয়া আরও কোনো কিছুই হয়নি। তো মা বলছে শরবত আরও খেতে, তো খেয়ে নিই, তারপরে চানটা করবো, পুজোটা করবো না, তো চান টান করে তারপর রেডি সেডি হয়ে তারপরেই যাবো। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পেলে, তো বাড়ির পাশে দাদা তো পুজো করছিল, তার কারণে আমি পুজো করবো না। আর এই দিকটায় না মা এই যে শরবত করেছে, কেমন কালো হয়ে গেছে দেখো।
শরবত আরও খেতে আমার তো পুরো বিরক্ত লাগে, কিন্তু কি করবো, শরীর তো অসুস্থ ছিল, পেটটাকে তো ঠান্ডা করতেই হবে, তাই না? আর কি বলতো, শরবতটা মা করে রেখেছে এইটাই অনেক, তো মানে করে খেতে তো আরো বেশি জ্বালা। তো যাই হোক চলো দেখতে থাকো।
শরবত খেতে গিয়ে আমার এরকম অবস্থা হবে আমি ভাবিও নি, মানে বমি যেন বেরিয়ে আসবে এইরকম, মানে এত বিচ্ছিরি লাগছিল খেতে। আর অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিল, কেমন কালো মতন হয়ে গেছে, দেখতেও বিচ্ছিরি লাগছে, নুনও দেয়নি, মানে টেস্টও লাগছে না, ভালো লাগছে না একদম খেতে, মানে একদম খেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করবো মা কষ্ট করে করেছে, আর পেটটা ঠান্ডা করতে হবে তো ওর জন্যই খেয়েছি। আর হ্যাঁ, আমি যে থাম্বনেলে দিয়েছি সেটা আবার কেউ উল্টো পাল্টা কোনো কিছু ভাববে না, এই শরবতটাই ভালো লাগছিল না খেতে, ওর জন্যই কিন্তু বমি উঠাচ্ছিল। ভালো করে শুনে নাও, না হলে আবার মানে যা তা কমেন্ট চলে আসবে আমার। তো এমনিতে কিন্তু কোনো মেয়ে কোনো খারাপ কমেন্ট আরো করে না, এই ছেলেগুলো এবার যাদের কি বলতো মানে বংশের ঠিক নয়, মানে নিজেদের বংশ পরিচয় দিতে আসে আর কি, যে কেমন বংশের ছেলে, তো এইরকমই কমেন্ট গুলো করে, যেরকম কমেন্ট করে তো ওই রকমই বংশের ছেলে হবে, নিশ্চয়ই কোনো ভালো ছেলে কোনো খারাপ কমেন্ট করবে না। তো যাই হোক ওইসব কথা বলছি না। তারপর কিন্তু দেখো রেডি সেডি হয়ে আমি আর ফ্রেন্ড তো দুজন মিলে এসেছি এগরাতে। আর এগরাতে এসে প্রথমেই দেখলাম এই যে এখানে মেলা একটা হচ্ছে, বস্ত্র মেলা। তো ওইখানে ঢুকলাম, বললাম চল একটু ঢুকি, কি কি জিনিস আছে না আছে দেখি। তো এই দেখো এই দিকটাই দুল আরো মানে ইয়াররিং আরো দেখছিল। তারপরে আমিও কিন্তু দেখতে শুরু করে দিয়েছি। আমি বললাম তুই একটু ভিডিওটা কর, আর বেশ ভালো ভালো আছে। কিন্তু এইখানে না কি বলতো এত ছোট ছোট মানে 40 টাকা 50 টাকা এরকমই বলছে।
এটা ভালো লাগছে, ঠিক আছে।
আর বড়গুলো যদিও ভালো লাগছে, কিন্তু ওইগুলো হয়তো বেশি দাম বলবো, কিন্তু বেশি দাম হলেও ওইগুলোই বেশি ভালো লাগছে। আর ছোটগুলোও ভালো লাগছে, কিন্তু দামটা একটু বেশি বলে দিচ্ছে। আর ওই জন্য কিন্তু কোনো কিছুই কিন্তু নিইনি, মানে দুল আরো কোনো কিছু নিইনি। আরো কিন্তু মেলা থেকে একটা জিনিস নিয়েছি, তো কি নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এটা কত গো? ও ভাই, এটা কত? ও ভাই, এটা কত? এটা সুন্দর। বল, আই দেখো এদিকে, ভালো লাগছে না কালার গুলো, ঠিক আছে।
দামটা একটু বেশিই বলছিল এই ছোট ছোট, আর আমার তো ভালো লাগে জিনিস দেখতে, ওই জন্যই নিয়ে নিই, কিন্তু ব্যবহার কিন্তু করি না। দুল বলবো এটা সেটা, যেটা ভালো লাগে দেখতে ওইটাই নিয়ে নিই, কিন্তু ইউজ করি না। তো ওই জন্য কিন্তু এখানে অনেক আছে, ওই জন্য কিন্তু নিয়ে নিই। আর এই দিকটায় না ব্যাগ দোকান আরো আছে, তো বোন বলছিল যে সে তো নতুন কলেজে উঠবে, তো বলছিল ব্যাগ আরো নিবে, তো এখানেই দেখছিলাম ভালো ভালো ব্যাগ আছে কিনা। তো যাই হোক, তারপর কিন্তু এইখান থেকে আমি একটা ড্রেস নিয়েছি, আর একটাই ড্রেস নিয়েছি, ওর জন্যই কিন্তু শেয়ার করলাম না। এখানে আমার আরো অনেক কিছু পছন্দ হয়েছে। আর এই মেলাটা কিন্তু থাকবে কালী পুজো পর্যন্ত, ওই জন্য কিন্তু আবারও আসবো, দিলে অনেক কিছু কেনাকাটা করবো, তখন একসঙ্গে কিনলে সবকিছুটা শেয়ার করব। আর এই দিকটায় যে এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ না, ও হাসছিল, তার কারণ হচ্ছে আমি বলছিলাম আমার ফ্রেন্ডটাকে যে তুই ভিডিও করছিস ঠিক আছে, বাট এই দাদাটাকে কেন নিলে ভিডিওতে, ধরো এই দাদাটার কোনো প্রবলেম নেই, এবার অন্য কেউ হলে যার ধরো প্রবলেম থাকতো বলবে, অন্যের ভিডিও ব্লগে আরো দেখলে বলবে আমার একটু প্রবলেম আছে, তুমি একটু ভিডিও ডিলিট করে দাও, তো এরকম বলবে। এবার যারা এডিটিং করে মানে কতটা কষ্ট হয় ওরাই শুধুমাত্র জানে, তারপর যদি ডিলিট করে দিতে হয় মানে কতটা প্রবলেম হয় বলতো। তো এইটুকুর জন্য তো অন্য কাউকে না দেখালেই হয়ে গেল, নিজের মতো করে যদি ভিডিও করি। মানুষ তো আমাকে দেখেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমার মানে যারা ফেসবুক থেকে দেখছো আমাকে দেখেই তো ফলো করে না, কি যে অন্য কাউকে দেখতে পাচ্ছে না অন্য কাউকে দেখে নিয়েছি একে দেখে একটু ফলো করে দিই, এরকম তো নয়, আমাকে দেখেই ফলো করছে, তো আমাকেই দেখানো উচিত অন্য কাউকে না দেখে। তো ফ্রেন্ডটাকে এটাই বলছিলাম।
ওই তুই একটু লোক টোক দেখবি কেন না, মোবাইল টোবাইল ছাড়িয়ে নিয়ে পালিয়ে যায় এখানে। কি অবস্থা! তা বলে এগুলো সব ভেঙে দিল, সব কেন? মানে এত বড় রাস্তা চওড়া হবে কি কি জানি তার বাবা। মানে এখানে তাহলে এইখানে দোকান টোকান যাদের ছিল তাদের বন্ধ পুরো। এই যে ফল দোকান আরো সব তো সরিয়ে দিতে হবে। এ ভগবান, কি অবস্থা! তো friends, এই যে এখন যাচ্ছি, মানে shopping মলে একটুখানি ঢুকেছিলাম, মেলা গিয়েছিলাম, তারপরে shopping মলে ঢুকেছিলাম, তখন আর ভিডিও করার কথা মনেই নেই, করিও নি। এই যে এখন যাচ্ছি, ভীষণ পরিমাণে রোদ, বিরক্তও লাগছে হেঁটে হেঁটে যেতে। আমার তো মনে হচ্ছে কোথায় যেন একটা বসে পড়ি, বসার একটা জায়গা থাকলে বসেই পড়তাম।
ভালো লাগছে না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
জেরক্স আরো করছিলাম দুজন, তো এটা করে নিয়েছি। তারপরে কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছি। আর এইদিকে দেখো কলেজে পুরো পৌঁছেও গেছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। পাশে হান্ডা সব মারপিট করছিল, ওদেরকে শুধু একবার দেখো।
তো friends, এতক্ষণ লুডো খেলছিলাম কলেজে এসে।
লুডো করে ভিডিওটা করে নিয়েছি।
কে করেছে রে? সিরিয়াসলি আমার মোবাইলে?
এইটার আগেরটা আছে তো।
কলেজে বসে সবাই মিলে লুডো খেলছিলাম, আর হানি কখন যে আমার মোবাইলে লক খুলে ভিডিও করে নিয়েছে আমি নিজেও জানি না। ও বলতে তারপরে আমি আমার মোবাইলের গ্যালারিটা দেখতে তখনই দেখতে পেলাম।
আমাকে না ডিম দিতে হবে না জানো, ডিম দিতে হবে না, ডিম দিতে হবে না, রাইসটা একটু বেশি দিয়ে দিবে তার বদলে। না লেগ পিস নেবো।
কলেজ থেকে বেরানোর পর তারপর কিন্তু চলে এসেছিলাম এখানে বিরিয়ানি নিবো বলে, সব দোকান তো ভেঙে দিয়েছে। তো এইখানে দেখলাম যে বিরিয়ানি হচ্ছে, তো বিরিয়ানি নিয়েছি। আর স্মেলটা তো জাস্ট ওয়াও করেছিল। আর আমার বিরিয়ানি খেতে এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তাছাড়া হানি আমার ব্লগ প্রত্যেকদিন দেখে, তো তার মাকে বলে যে মা পায়েল এত বিরিয়ানি খেতে পারে সবসময়। তো এইরকমই, সেই জন্য বিরিয়ানি যখন আনি বা ব্লগ করি তো তখন আমার ওর ওই কথাটাই মনে পড়ে যায়। তো যাই হোক, তারপর কিন্তু বাড়ি চলে এসেছি। আর ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিল, ওই জন্যই অন্ধকারও লাগছিল। আর এইদিকে দেখো আগে ডিম, আর আমি কিন্তু ডিম খাই না, ডিম খাই না বলতে ডিম সেদ্ধ খাই না, ডিম ভাজা খাই বা ডিমের তরকারি হলে খাই, কিন্তু ডিম আমি সেদ্ধ খাই না। ওর জন্য কিন্তু আমি বলেছি যে আমাকে ডিম সেদ্ধ দিবে না, আর আমি লেগ পিস খাই সবসময়ের জন্য। তো লেগ পিসই নিয়েছি, লেগ পিস না দিলে এমনি চিকেন পিসগুলো দিলে না আমি কিন্তু এগুলো খাই না, ভালো লাগে না, খেতেই পারি না। তো যাই হোক, ওইগুলোই কিন্তু বসে বসে খাচ্ছিলাম। আর বাড়িতে কি হয়েছে বলতো, মটর তরকারি হয়েছে। মটর তরকারিও কিন্তু আমার ফেভারিট। তো মা বকছিল, মা বলছে সবসময় তোর বিরিয়ানি খাওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
সে তোমাকে পেতে চায়।